সায়েন্স ল্যাব থেকে একটা প্রমাণ আসছে, এই যে ভারতদেরকে আপনাদেরকে, এই যে আমাদের দাদা বাবুরা আমাদেরকে যে চিনি দেয়, এই চিনির মধ্যে ঔষধ মিশানো থাকে।
বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ল্যাব থেকে একটা প্রমাণ আসছে যে ভারতদেরকে আপনাদেরকে, আমাদের দাদা বাবুরা আমাদেরকে যে চিনি দেয়, চিনির মধ্যে ঔষধ মিশানো থাকে।
যেই মানুষ চিনি খাবে, ভারতের পণ্য খাবে, ভারতের পণ্যের মধ্যে অধিকাংশ সময় কেমিক্যাল মেশানো থাকে, আপনি অসুস্থ হবেন আর ভারতে যাবেন চিকিৎসা করার জন্য।
যেই মানুষ চিনি খাবে, ভারতের পণ্য খাবে, ভারতের পণ্যের মধ্যে অধিকাংশ সময় কেমিক্যাল মেশানো থাকে, আপনি অসুস্থ হবেন আর ভারতে যাবেন চিকিৎসা করার জন্য।
আমার কথা আপনার কাছে খারাপ লাগতে পারে, এটাই বাস্তব।
আমার কথা আপনার কাছে খারাপ লাগতে পারে, এটাই বাস্তব।
আপনি ইন্টারনেট খোলেন, আন্তর্জাতিক নিউজ খোলেন।
আপনি ইন্টারনেট খুলেন, আন্তর্জাতিক নিউজ খুলেন, গতকাল দেখলাম কলকাতার বড় বড় হোটেল ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে বসে আছেন।
গতকাল দেখলাম কলকাতার বড় বড় হোটেল ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে বসে আছেন। তারা বলতেছেন, বাংলাদেশের মানুষরা যদি চিকিৎসা করতে না আসে আমাদের ঠিকমতো পেটে খাবার পড়বে না দাদা বাবুরা।
তারা বলতেছেন বাংলাদেশের মানুষরা যদি চিকিৎসা করতে না আসে আমাদের ঠিক মতো পেটে খাবার পড়বে না দাদা বাবুরা।
বাংলাদেশের মানুষের আমরা ভারত থেকে মাগনা জিনিস আনি না, ভারত থেকে আমরা মাগনা আনি না।
বাংলাদেশের মানুষের আমরা ভারত থেকে মাগনা জিনিস আনি না, ভারত থেকে আমরা মাগনা আনি না।
এই যে আমাদের কিছু সুশীল সমাজ, কিছু নেতা সাহেব আছে, ভারত ভারত বলেন, কোনোদিন বলতে পারবেন না ভারত আমাদেরকে কোনো জিনিস মাগনা দিয়েছেন।
এই যে আমাদের কিছু সুশীল সমাজ, কিছু নেতা সাহেব আছে, ভারত ভারত বলেন, কোনোদিন বলতে পারবেন না ভারত আমাদেরকে কোনো জিনিস মাগনা দিয়েছে, সব কিছু টাকার বিনিময়ে।
সব কিছু টাকার বিনিময়ে। আমরা টাকার বিনিময়ে কিনি, ওইভাবেই আমাদের সম্পর্ক থাকবে।
আমরা টাকার বিনিময়ে কিনি, ওইভাবেই আমাদের সম্পর্ক থাকবে।
কোনোভাবেই ভারতের গোলাম আমাদের গোলামি বানানো যাবে না, ঠিক কিনা বলেন?
কোনোভাবেই ভারতের গোলাম আমাদের গোলামি ঠিক কিনা বলেন?
কারণ মুসলিম ধর্মের মানুষ কখনো গোলামি শিখে নাই।
কারণ মুসলিম ধর্মের মানুষ কখনো গোলামি শিখে নাই।
মুসলিম ধর্মের মানুষ ইউরোপকে হারিয়েছেন, স্পেন বিজয় করেছেন।
মুসলিম ধর্মের মানুষ ইউরোপকে হারিয়েছেন, স্পেন বিজয় করেছেন।
মুসলিম ধর্মের মানুষ আবার সারা পৃথিবীকে জয় করবেন।
মুসলিম ধর্মের মানুষ আবার সারা পৃথিবীকে জয় করবেন।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, আবার সারা পৃথিবীতে ইসলামের পতাকা উঠবেন, ঠিক কিনা?
ইমাম মাহদি আলাইহিস সালাম আবার সারা পৃথিবীতে ইসলামের পতাকা উঠবেন, ঠিক কিনা?
নবীর আদর্শ মানেন, নিজের জিন্দেগিতে নদীর নবীর আদর্শকে ফিট করেন, অটোমেটিকলি আপনি নেতৃস্থানীয়তে চলে যাবেন।
নবীর আদর্শ মানেন, নিজের জিন্দেগিতে নবীর আদর্শকে ফিট করেন, অটোমেটিকলি আপনি নেতৃস্থানীয়তে সচেতন মানুষ।
হয়তো হসপিটালের ডক্টর সাহেবরা আমার আলোচনা শুনতেছেন, ওনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, শত বছরের ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে বড় বড় মানুষ শিক্ষা গ্রহণ করে।
হয়তো ডক্টর সাহেবরা আমার আলোচনা শুনতেছেন, ওনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, শত বছরের ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে বড় বড় মানুষ শিক্ষা গ্রহণ করে।
আমাদের বাংলাদেশের অনেক মানুষ MBBS, F CPS, FRCS doctorate আনে বাহিরের দেশ থেকে।
আমাদের বাংলাদেশের অনেক মানুষ MBBS, FCPS, এফআরসিএস ডক্টরেট আনে বাহিরের দেশ থেকে।
আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত হয় না কেন?
আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত হয় না কেন?
আমি আমার জাতির কাছে প্রশ্ন করতে চাই, আমাদের মেজর কোনো সমস্যা হলে আমরা ভারতের কাছে চলে যাই চিকিৎসা নেওয়ার জন্য।
আমি আমার জাতির কাছে প্রশ্ন করতে চাই, আমাদের মেজর কোনো সমস্যা হলে আমরা ভারতের কাছে চলে যাই চিকিৎসা নেওয়ার জন্য।
আমাদের বাংলাদেশের ডাক্তার সাহেবরা কি ঘাস কাটে?
আমাদের বাংলাদেশের ডাক্তার সাহেবরা কি ঘাস কাটে?
আমার বাংলাদেশের ডাক্তার সাহেবরা কি তারা ঘাস কাটে?
আমার বাংলাদেশের ডাক্তার সাহেবরা কি তারা ঘাস কাটে?
তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা দিয়ে বাহিরের দেশে পড়াশোনা করে চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে পারে না, ভারতের দালালি করে।
তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা দিয়ে বাহিরের দেশে পড়াশোনা করে চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে পারে না, ভারতের দালালি করে।
আমাদের মানুষ অসুস্থ হলেই মানুষ এখন মাদ্রাস চলে যায়, ইন্ডিয়া চলে যায়।
আমাদের মানুষ অসুস্থ হলেই মানুষ এখন মাদ্রাস চলে যায়, ইন্ডিয়া চলে যায়।
কেন আপনারা তিরিশ লক্ষ টাকা দিয়া খরচ কইরা আইসা দেশের মধ্যে এক টাকা ভিজিট কম নেন না, চিকিৎসাটাকে উন্নত করা যায় না?
কেন আপনারা তিরিশ লক্ষ টাকা দিয়া খরচ করিয়া মধ্যে এক টাকা ভিজিট কম নেন না, চিকিৎসাটাকে উন্নত করা যায় না?
তা বিবেকের কাছে আমার প্রশ্ন।
বিবেকের কাছে আমার প্রশ্ন।
এই যে গতকালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ল্যাব থেকে একটা প্রমাণ আসছে, এই যে ভারতদেরকে আপনাদেরকে, এই যে আমাদের দাদা বাবুরা আমাদেরকে যে চিনি দেয়, এই চিনির মধ্যে ঔষধ মিশানো থাকে।
এই যে গতকালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ল্যাব থেকে একটা প্রমাণ আসছে যে ভারতদেরকে আপনাদেরকে, এই যে আমাদের দাদা বাবুরা আমাদেরকে যে চিনি দেয়, চিনির মধ্যে ঔষধ মিশানো থাকে।
যেই মানুষ চিনি খাবে, ভারতের পণ্য খাবে, ভারতের পণ্যের মধ্যে অধিকাংশ সময় কেমিক্যাল মেশানো থাকে, আপনি অসুস্থ হবেন আর ভারতে যাবেন চিকিৎসা করার জন্য।
যেই মানুষ চিনি খাবে, ভারতের পণ্য খাবে, ভারতের পণ্যের মধ্যে অধিকাংশ সময় কেমিক্যাল মেশানো থাকে, আপনি অসুস্থ হবেন আর ভারতে যাবেন চিকিৎসা করার জন্য।
আমার কথা আপনার কাছে খারাপ লাগতে পারে, এটাই বাস্তব।
কথা আপনার কাছে খারাপ লাগতে পারে, এটাই বাস্তব।
আপনি ইন্টারনেট খোলেন, আন্তর্জাতিক নিউজ খোলেন।
আপনি ইন্টারনেট খুলেন, আন্তর্জাতিক নিউজ খুলেন, গতকাল দেখলাম
গতকাল দেখলাম কলকাতার বড় বড় হোটেল ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে বসে আছেন।
মাথায় হাত দিয়ে বসে আছেন।
তারা বলতেছেন বাংলাদেশের মানুষরা যদি চিকিৎসা করতে না আসে আমাদের ঠিকমতো পেটে খাবার পড়বে না।
তারা বলতেছেন বাংলাদেশের মানুষরা চিকিৎসা করতে না আসে আমাদের ঠিক মতো পেটে খাবার পড়বে না দাদা বাবু।
দাদা বাবুরা, বাংলাদেশের মানুষের আমরা ভারত থেকে মাগনা জিনিস আনি না, ভারত থেকে আমরা মাগনা আনি না।
বাংলাদেশের মানুষের আমরা ভারত থেকে মাগনা জিনিস আনি না, ভারত থেকে আমরা মাগনা আনি না।
এই যে আমাদের কিছু সুশীল সমাজ, কিছু নেতা সাহেব আছে, ভারত ভারত বলেন, কোনোদিন বলতে পারবেন না ভারত আমাদেরকে কোনো জিনিস মাগনা দিয়েছেন।
এই যে আমাদের কিছু সুশীল সমাজ, কিছু নেতা সাহেব আছে, ভারত ভারত বলেন, কোনোদিন বলতে পারবেন না ভারত আমাদেরকে কোনো জিনিস মাগনা দিয়েছে, সব কিছু টাকার বিনিময়ে।
সব কিছু টাকার বিনিময়ে। আমরা টাকার বিনিময়ে কিনি, ওইভাবেই আমাদের সম্পর্ক থাকবে।
আমরা টাকার বিনিময়ে কিনি, ওইভাবেই আমাদের সম্পর্ক থাকবে।
কোনোভাবেই ভারতের গোলাম আমাদের গোলামি বানানো যাবে না, ঠিক কিনা বলেন?
কোনোভাবেই ভারতের গোলাম আমাদের গোলাম ঠিক কিনা বলেন?
কারণ মুসলিম ধর্মের মানুষ কখনো গোলামি শিখে নাই।
মুসলিম ধর্মের মানুষ কখনো গোলামি শিখে নাই।
মুসলিম ধর্মের মানুষ ইউরোপকে হারিয়েছেন, স্পেন বিজয় করেছেন।
মুসলিম ধর্মের মানুষ ইউরোপকে হারিয়েছেন, স্পেন বিজয় করেছেন।
মুসলিম ধর্মের মানুষ আবার সারা পৃথিবীকে জয় করবেন।
মুসলিম ধর্মের মানুষ আবার সারা পৃথিবীকে জয় করবেন।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, আবার সারা পৃথিবীতে ইসলামের পতাকা উঠবেন, ঠিক কিনা?
ইমাম মাহদি আলাইহিস সালাম আবার সারা পৃথিবীতে ইসলামের পতাকা উঠবেন।
ঠিক কিনা? নবীর আদর্শ মানেন, নিজের জিন্দেগিতে নদীর নবীর আদর্শকে ফিট করেন, অটোমেটিকলি আপনি নেতৃস্থানীয়তে চলে যাবেন।
নবীর আদর্শ মানেন, নিজের জিন্দেগিতে নবীর আদর্শকে ফিট করেন, অটোমেটিকলি আপনি নেতৃস্থানীয়।